আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আমরা এই পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সিডলিং ট্রেতে আপনারা কোকোপিট ব্যবহার করে কিভাবে চারা উৎপাদন করবেন। এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারা যে কোনো ধরনের সবজি চারাগুলো কিন্তু নিজেরাই আপনাদের বাড়িতে আমাদের Update Agriculture নার্সারির মতো সুন্দর করে সুস্থ সবল করে আপনারা কিন্তু উৎপাদন করতে পারবেন। তো আমরা আজকে আপনাদেরকে একটা সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করতেছি কিভাবে আমরা এই যে মঙ্গল রাজা যে রয়েছে একটা মানে জনপ্রিয় গ্রীষ্মকালীন এবং আগাম জাতের টমেটো, এই টমেটোর চারা উৎপাদন করে আপনাদেরকে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আর এই জাতটির একটা সিস্টেম হলো, এটা প্রায় তিনটা স্তরে কিন্তু প্যাকেটটা থাকে। আমরা প্রথমে এই যে একটা প্যাকেট কেটে বের করলাম এবং আপনার আরো একটি প্যাকেট কাটার পরে আমরা তৃতীয় স্তরে গিয়ে কিন্তু আমরা বীজগুলো পেয়ে যাব। তো আমরা এই যে আরেকটি স্তর কাটা শুরু করলাম। এই হচ্ছে আমাদের মঙ্গল রাজা প্যাকেট, বীজের প্যাকেট। আমরা এর ভিতর থেকে এই যে মূল কাঙ্ক্ষিত, এটাই হচ্ছে মূল বীজ, এই প্যাকেটের মধ্যেই থাকে বীজ। তো আপনারা এই ধরনের যে কোনো জাতের চারা করার জন্য কিন্তু আমাদের কাছে সবসময় পরামর্শ নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সকল পরামর্শ প্রদান করব এবং ট্রে এবং কোকোপিট গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন বীজগুলো আমরা ঢালতেছি, বীজগুলো খুবই সুন্দর। এখন আসুন আমাদের পরবর্তী ধাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা কিভাবে এই ট্রেতে বীজগুলো দিব। আর এই বীজগুলো দেওয়ার পূর্বে আপনারা কিন্তু মোটামুটি যদি রোদ প্রখর থাকে তাহলে আপনারা 10 মিনিট রোদে দিয়ে ঠান্ডা করে নিয়ে আপনারা সরাসরি কোকোপিটে দিতে পারেন, অথবা আপনারা চাইলে এই বীজগুলোকে রোদে দেওয়া ঠান্ডা করার পরে তারপরে আপনারা কিন্তু জাগ দিতে পারেন, অর্থাৎ আপনার কাপড়ের যে কোনো সুতি কাপড়ের ন্যাসরা বা কাপড়ের মধ্যে আপনারা কিন্তু এই বীজগুলো 12 ঘন্টা ভিজিয়ে রাখার পর পানি ঝরিয়ে সেখানে জাগ দিয়ে যখন শিকড় আসবে, অঙ্কুর বের হবে, সেই অঙ্কুরিত বীজগুলো সরাসরি ট্রেতে দিতে পারেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমরা সরাসরি এখন ট্রেতে দিব, চলুন। তো আমরা এখন 128 সেলের ট্রেতে আমরা আপনাদেরকে টমেটোর চারা উৎপাদনের ফুল প্রসেসটি দেখানো শুরু করতেছি। শুরু করা যাক। আমরা প্রথমে যে ট্রের মধ্যে কোকোপিট গুলো এভাবে বিছায় দিব। এগুলো হচ্ছে আমাদের রেডি কোকোপিট। আপনারা চাইলে Update Agriculture থেকে এই ধরনের ট্রে এবং কোকোপিট গুলো কিন্তু অর্ডার করতে পারেন। এখন আরেকটা 128 সেলের ট্রে দিয়ে আমরা উপর থেকে চাপ দিব। এখানে চাপ দিলে যে গর্ত তৈরি হবে সেই গর্তে আমরা কিন্তু চারাগুলো মানে বীজগুলো একটা একটা করে দিব, প্রতি গর্তে একটা করে বীজ দেওয়া হবে। এই যে সব থেকে সহজ প্রসেস আমাদের দেখতে পাচ্ছেন যে এখন এই গর্তগুলো হয়ে গেছে। দেখেন এখানে গর্ত হয়ে গেছে। আর এই গর্তগুলোতে আমরা এখন কিন্তু এই যে একটা একটা করে টমেটোর বীজগুলো আমরা সেই দিয়ে দিয়ে দেবো। এখানে এই যে একটা করে গর্তে একটা করে বীজ দেওয়া হবে এখন।
এইভাবে বীজ দেওয়া যখন শেষ হয়ে যাবে তখন আমরা কিন্তু আসলে উপর থেকে কোকোপিট ছড়াই দিয়ে তারপরে আমরা সামান্য পরিমাণ ঝাঁঝরি দিয়ে পানি দিয়ে আমরা কিন্তু হিপে দেওয়ার চেষ্টা করব। এই যে এখন আপনাদেরকে দেখাই, এইভাবে আমরা কোকোপিট গুলো ছড়াই দিয়ে সমান করে দিব। এই যে আমাদের এখানে পুরাপুরি আপনার দেয়া হয়ে গেছে। এখন এই ট্রেটা আমাদের কমপ্লিট হয়ে গেল। আমরা এই পর্যায়ে আমরা ঝাঁঝরি দিয়ে এটাতে পানি দেব, দেওয়ার পরে আমরা হিপে দেব। আমাদের এই দিকে আমরা এর আগে অনেকগুলো বীজ হিপে দিয়ে রেখেছি, আপনারা এখান থেকে আসুন আমরা দেখানোর চেষ্টা করি। দর্শক, আমরা এইভাবে আমাদের এখানে হিপে দেওয়া হয়। তো আমরা গতকালকে এখানে কিন্তু হিপে দিছি। আমরা বীজগুলো দেওয়ার পরে এখানে একটা একটা করে একটির উপর একটি করে আমরা সর্বমোট 10টি ট্রে পর্যন্ত এখানে রাখার চেষ্টা করি। এখানে 10টি ট্রে রাখা মানে অনেক ভালো। এই 10টি ট্রে যখন সাজানো হয়ে যায় তখন আমরা কালো কালার যে পলিথিন থাকে এই পলিথিন দিয়ে আমরা এইভাবে একদম মানে এয়ার টাইট করে ঢেকে দেই এবং বাহির থেকে যেন কোনো বাতাস এখানে প্রবেশ না করে। এবং কালো পলিথিন থাকার কারণে এখানে কিন্তু অন্ধকার হয় এবং মোটামুটি মানে জাত ভেদে 5 থেকে 7 দিনের মধ্যে অঙ্কুর বের হয়। আমরা প্রতি যখন 5 দিন বয়স হবে আমাদের হিপে দেওয়ার 5 দিন পর থেকে আমরা প্রত্যেক দিন সকালবেলায় নার্সারিতে এসে আমরা সকালে এবং বিকালে আমরা কিন্তু এই যে হিপটা খুলে খুলে আমরা চেক করি যে আমাদের বীজগুলোর মাথা দেখা যাচ্ছে নাকি, অর্থাৎ অঙ্কুর দেখা যাচ্ছে নাকি। যখন আমাদের বীজগুলোর মাথা দেখা যাবে তখনই আমরা আমাদের সিড বেডে এই ট্রেগুলো ছড়াই দিব আমাদের যে বেড রয়েছে শেডের মধ্যে। ছড়ানোর পরেই কিন্তু চারা মোটামুটি মূল জমিতে রোপণের উপযোগী হবে টমেটোর চারা 25 থেকে 30 দিন বয়সে। তো আপনারা যারা এরকম নিজেরা চারা উৎপাদন করতে চান, সিডলিং ট্রে গুলো খুঁজছেন এবং কোকোপিট খুঁজছেন, তারা কিন্তু আমাদের আপডেট এগ্রিকালচারে যোগাযোগ করে সকল সেবাগুলো নিতে পারবেন এবং প্রয়োজনীয় পরামর্শগুলো পাবেন। এবং যদি আপনাদের কাঙ্ক্ষিত কোনো বীজ প্রয়োজন পড়ে, সেটা হোক টমেটো, বেগুন, মরিচ, ফুলকপি, বাঁধাকপি বা যে কোনো সবজি, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের Update Agriculture চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।